জিজ্ঞেস করতে হবে না দাদা মুরগিতে জবাই না কাটা কথা বলে না জিজ্ঞেস করতে হবে সকাল বেলায় উঠে আপনার ঘরে জলসা শুনতে কুটুম এসছে বিয়ায় এসছে বিয়ান এসছে তো বললে কালকে থেকে যাও বিয়ায় সকাল বেলায় গেছে ইলেম বাজারে মুরগির মাংস কিনবে এ রাতের বেলায় জলসা শুনেছি ইয়াসিন ভাই বলে গেছে এক কিলো ভালো মাংস দে জবাই করা কিনছেন জবাই করা মাংস টাকাটা বা সুদের টাকা সেই একই মালটারি কথা বোঝাতে পারলাম হ্যাঁ এই এই যে বায়ানটা করলাম মুমতাজ ভাই তো আল্লাহর রহমতে হাদিস কোরআন থেকে নরমভাবে বলে গেল এই যে সুদের বায়ান করছি সকালবেলায় খালি ইলেমবাজার থেকে আপনার এলাকার চায়ের দোকানগুলো দেখবেন কোন মাল কটা কাল দিবে সুদঘর মালকটা ওকে আবার দাওদাইবে বা যে মুলবি ওই মালকটা কাল দিবে আর তোরা গাল দিলে সুদ কখনো হালাল হবে না ঠিক বললাম না ভুল বললাম আমাকে গাল দিলে সুদ হালাল হবে আমাকে গাল দিলে মদ হালাল হবে কখনোই হবে না মলবিকে তুমি গালি দাও আমি এই বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি জায়গার নাম করব না ইমাম সাহেব সুদের করেছে রাতের বেলায় কে ইমামকে হুমকি দিয়েছে রাত বারোটার পরে এরপর যদি কোনোদিন বায়ান করেছেন আপনাকে মার্ডার করব বীরভূম ডিস্ট্রিক্ট আমি জায়গার নাম করব না তারা ধরে ফেলবে মাল আমাদিকেই বলেছে কিন্তু তারা যদি শুনে তোমরা শোনো কি সাবধান করলাম তুমি মলবিকে হুমকি দিতে পারবে আল্লাহর কসম কোরআনের আয়াত তুমি কাটতে পারবে না রাসূলের হাদিস তুমি কাটতে পারবে না তুমি কবরে যাও তুমি বুঝতে পারবে তুমি কত বড় হারাম পদক্ষেপ নিয়েছো আপনারা বলুন লটারি টিকিট হারাম না হালাল আমি ইলাম বাজারে দেখাবো মুসলমান লটারি বিক্রিও করছে লটারি কাটছে ঠিক বললাম না ভুল বললাম ইলাম বাজারে দেখিয়ে দেবো আমি মুসলমান নিজে লটারি বিক্রি করছে কাউন্টার খুলে তাকে জিজ্ঞেস করুন হালাল কোথা থেকে ফতোয়া পেলে এই মলবিরা কেউ হালাল দিয়েছে ফতোয়া যদি লটারির টিকিট কাটা হালাল হতো এই ইমামরা তোমরা যা বেতন দাও আমরা প্রত্যেক একটা করে কাটতাম এক কোটি পড়ে গেলি বাস কিস্তি মাত কতটা বুঝতে পারেননি হারাম বলি তো আমরা ওই জায়গা যেতে পারি না ওই জায়গায় চালাতে পারি না আর তুমি ওটাকে হালাল করে নিয়েছ নিজের জন্যে কত কষ্টের বিষয় আর বেইমান কাফেররা এটাই চেয়েছে তারা কামিয়াবি লাভ হয়েছে আপনি মুসলমান আজকে হারাম জিনিসগুলোকে হালাল করেছে যার কারণ কেন তার কারণ হচ্ছে না শিক্ষা আছে না তুমি আলেমদের টাচে আছো তুমি যদি আমল করছো এখন মানুষ আমল কোথায় করছে হাদিস কুরান কোথায় দেখছে মোবাইলে মোবাইলে হাদিস কুরান দেখলে ফেরে পড়ে যাবে আমি এক্ষুনি শুয়ে শুয়ে মসজিদে দেখছিলাম একজন লেখেছে আল্লা নবী বলেছেন বইয়ের ঠোঁটের নিচে কিস করলে বরকত হয় কোথায় পেলাম আবার হাদিস আমি তাকে কমেন্টে লেখলাম ওই মূর্খ হাদিসটা পেলি কোথায় বে বলু এরপর মানুষ এইটার উপরে আমল করবে যে না তাহলে নামাজ ফমাজ কিচ্ছু পড়া লাগবে না খালি দিন রাত বইয়ের ঠোঁটের নিচে কিস খাবো বরকত পাবো ঝ্যামেলা শেষ আছে এই মলবিগুলো খেপে যাবে আল্লাহ আমরা জীবনে এই হাদিস পড়ি নাই বিবিকে ভালোবাসলে স্বামী স্ত্রীর মহাব্বত থাকলে সেই বাড়িতে বরকত আছে কিন্তু স্ত্রীর ঠোঁটের নিচে কিস খেলে বরকত ফেসবুকে আপনি যদি ফেসবুকের আমল করেন তা আপনি বিপদে পড়বেন হাজারো পেইমান কাফেররা নবীজির নাম নিয়ে মিথ্যাচার করছে মিথ্যাচার এত বড় মিথ্যাচার আপনি অবাক হবেন অথচ আপনার গ্রামে আলেম আছে আপনার বাড়িতে আলেম আছে আপনার মসজিদে ইমাম আছে আপনি তার কাছ থেকে হাদিস জানলেন না তার কাছ থেকে ইসলাম বুঝলেন না দিন বুঝলেন না শুনেলেন কেমতের আলামত বোখারি শরীফের হাদিস মানুষ যখন মূর্খর কাছ থেকে ইলিম নিবে আর আলেমরা বসে থাকবে আল্লাহ ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নিবেন বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলবেন তার সূচনা শুরু হয়ে গেছে বড় বড় আলেমরা দুনিয়া থেকে চলে যাচ্ছেন ঠিক বললাম না তার কারণ হচ্ছে মূর্খর কাছ থেকে ইলিবলিবে মূর্খর কাছ থেকে আমি মুর্শিদাবাদে একটা জলসায় ছিলাম একজন মূর্খকে প্রধান বক্ত করেছে যে মাদ্রাসার মুখ একটা ইবারত করতে পারবে না কোরআনের আয়ত পড়তে পারে না তাকে করেছে প্রধান বক্তা আর আলেমরা সব হচ্ছে নিচেই আমি স্টেজে চেপে বললাম এটা কেয়ামতের আলামত আর কেয়ামতের আলামত তোমাদের জলসা থেকে সূচনা হয়েছে আল্লাহ তালা যখন আলেমদের বেস্যোতি হবে নবীজি বলেছেন এবং আপনি যদি বলেন আলেম কারা কোরআনকে জিজ্ঞেস করুন এই বা উলামা আমার নবী আর পাইগাম্বারের পরে যারা সব থেকে বেশি রীতিমতো আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায় আপনি বরাতের রাতে আমাদের দেশের গুটকাকররা ফজর পর্যন্ত নামাজ পড়েছে কত পল্লিবে বলে বিরাশি রাখা আর আমাদের হুজুর ঘুমাচ্ছিল ইমাম সাহেব ইমাম সাহেব তোর মতো নামাজি লয় তোর মতো নামাজি ইমাম সাহেব লয় এই দেখবেন আমাদের দেশে সাতাশে রমজান খালারা এত নামাজ পড়ে কিন্তু একটাও নামাজ কবুল হয় না আচ্ছা ঘুমিয়ে নামাজ কবুল হবে আল্লাহ এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মলবিরা পড়ি না আলেমরা পড়ে না আমরা কি নামাজ পড়ি জান্দার নামাজ আল্লাহ আল্লাহব আলহামদুলিল্লাহ আর রহমান রহিম ইমান কিয়মিদ্দিন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানা সাইন যখন নিদ্রা আসে আমরা নামাজ ছেড়ে বিছানায় যাই ঠিক কি আর আপনি আলাদা ঘুম এলু না এই আমাদের মা খুব ভালো দিন আসছে রমজান মাস সবাই রোজা রাখবেন রোজোরে বলুন ইনশাল্লাহ আচ্ছা পাঁচ ওয়াক্তার নামাজ পড়া ফরজ না ফরজ লয় হ্যাঁ ফরজ এই গোটা ইলেমবাজার থালায় যদি সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে ঠিক বললাম না ভুল বললাম এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে তিনটে কোয়ালিটি আছে নামাজির কটা তিনটে একটা হচ্ছে পাঁচ অক্বে নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর এই ঈদ আর বকরাইদের মালগুলোই বেশি ঈদের দিনে লাপায় হ্যাঁ আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়ে তাহলে আমার যে দাঁড়াবো তার আগে এসে বলছে হুজু নিয়তটা বলে দিন তো আমি মোটি বলবো না আমি মানে সানা জানিস আতায় সেই কিছুই যাই না মানে তুই গিয়ে খালি মাথা ঠকবে তোর এমনি হয়ে যাবে তোর এমনিও হবে না এমনিও হবে না